মোদি সরকারের উদ্যোগে দেশজুড়ে পালিত হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানের সার্ধ শতবর্ষ। সরাসরি অনুষ্ঠানে বাধ্যতামূলক বন্দে মাতরমের ছয় স্তবক। বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে সব রাজ্য সরকারকে। জনগণের আগে বন্দে মাতরম সঙ্গীতের সরকারি সংস্করণ সমবেতভাবে গাওয়া বাধ্যতামূলক করা হলো। কোন কোন ক্ষেত্রে তা গাওয়া হবে তার তালিকা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় পতাকা উত্তোলন, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় কোরাসে বন্দে মাতরম গাওয়া যাবে। রাষ্ট্রপতির কোনো সরকারি বা জনসাধারণের অনুষ্ঠানে গাওয়া যাবে বন্দে মাতরম। মন্ত্রীদের উপস্থিতিতে তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে উপযুক্ত মর্যাদায় বন্দে মাতরমের প্রথম ছয় স্তবক গাওয়া যাবে।
দেখুন, ব্যাপারটা আমি পুরোপুরি জানি না, এইমাত্র আপনার মুখেই শুনলাম। তবে বন্দে মাতরম আহ, আমাদের যে গীত আর কি, বন্দে মাতরম একটা ধ্বনি, যেটাতে আমাদের আগেকার দিনে বিপ্লবীরা বন্দে মাতরমের ধ্বনি শুনলে তাদের শরীরে রক্ত গরম হয়ে যেত, তারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। এটা খুব ভালোই। তবে আমাদের বন্দে মাতরমের প্রতি আমাদের একটা চুঁচুড়াবাসীর একটা ভালো সেন্টিমেন্ট আছে। যেহেতু বন্দে মাতরম গানটা আমাদের এই জোড়াঘাটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে বসে লিখেছিলেন, সেই জন্য আমাদের কাছে এটা খুব ভালো। তবে মনে হচ্ছে ভোটের আগে এটা একটা গিমিক বাঙালি সিম্পাথি নেওয়ার জন্য। তবে জাতীয় সঙ্গীত আছেই, থাকবে, এটা আমাদের গৌরব। যে এর এর বেশি আমি আর কিছু বলতে পারবো না, কারণ আমাদের দলের উচ্চ নেতৃত্ব যতক্ষণ না কিছু বলছে আমার পক্ষে বলা সম্ভব নয়। Joydev Adhikari, C I C health, Hooghly Chinsurah municipality.
Mataram এবং জনগণমন এই দুটি একই মর্যাদাপূর্ণ। বন্দে মাতরম হচ্ছে রাষ্ট্রীয় গীত এবং জনগণমন এটি হচ্ছে সঙ্গীত। প্রথম থেকেই সংবিধান লাগু হওয়া থেকেই এইটি দুটো একই সরকারি অনুষ্ঠানে একই রকম সমমর্যাদায় যাতে গাওয়া হয় এবং যে কোনো সরকারি অনুষ্ঠানের সূচনা লগ্নে বন্দে মাতরম কণ্ঠে ধারণ করতে হয় এবং সমাপ্তিকালে জনগণমন এইটা কণ্ঠে ধারণ করতে হবে। এটি নির্দেশিকা আমাদের সংবিধানে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজনৈতিক কারণের জন্যে বন্দে মাতরমকে উপেক্ষা করা হয়েছিল, কোনো জায়গায় সেভাবে গাওয়া হতো না। কিন্তু আজকে আবার নতুনভাবে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা অনুযায়ী সমস্ত সরকারি অনুষ্ঠানে বা বেসরকারি অনুষ্ঠানে বন্দে মাতরম দিয়ে সূচনা হবে অনুষ্ঠানে এবং সমাপ্তিকালে জনগণমন গাওয়া হবে। এবং যে ছটি স্তবক পূর্ণমাত্রায় গাওয়া হতো না, বন্দে মাতরমকে আবার পূর্ণ মাত্রায় কণ্ঠে ধারণ করতে হবে। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। আমরা যেহেতু বাঙালি, বাংলা থেকেই বন্দে মাতরম উদ্ঘাটিত হয়েছিল, সঙ্গীতে উত্তোলিত হয়েছিল এবং বঙ্কিমচন্দ্রের সৃষ্টি, সেই অমোঘ সৃষ্টিকে পূর্ণ মর্যাদা পেল আজকে, এটা আমরা খুব গর্বের বিষয়।
কি নাম?
সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।